তো গতকালকে যখন cs rank খেলতেছিলাম তখন হচ্ছে যে হুট করে দেখতে পাই আমাদের অপোনেন্টে পড়ে যায় xt abir।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবনি।
তো এখানে হুট করে দেখতে পাই যে আমাদের অপোনেন্টে xt abir পড়ে যায়। তো আজকে গাইস তোমরা দেখবে যে আমরা কিভাবে xt আবিরকে মলম লাগাই দিই। ওদেরকে মলম লাগাইতে গিয়ে কিছুক্ষণ পরে দেখি ভাই উল্টো ওরা আমাদেরকে মলম লাগাই দেয়। I mean আমরা এখানে ভাই 3 রাউন্ড হেরে যাই। তোমাদের কি মনে হয় গাইস ওদের কাছে আমরা ম্যাচ হেরে যাব?
अरे हाँ भाई हाँ।
আরে হ্যাঁ কে বলছে রে ভাই, এদিকে এদিকে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার আর কখনো হ্যাঁ বলবে না, আমরা নাকি আবার ওদের সাথে ম্যাচ হারবো। তো এরপরে গাইস আমরা এমন কামব্যাক করি, এমন কামব্যাক করি, এমন মার দিছি ওদেরকে, এরপর রাউন্ডে দেখা যায় আমরা ওখানেই ম্যাচটা হেরে যাই।
Sorry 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 sorry.
তো আমাদেরকে হারাইছে গাইস, এটা তো কখনো হইতে পারে না। আমরা তো গাইস আজকে রিভেঞ্জ নিব নিব নিব, নিয়েই ছাড়বো রিভেঞ্জ।
हम तुम्हें मारेंगे और जरूर मारेंगे।
তো মনে মনে গাইস অনেক দুঃখ ভরা কষ্ট নিয়ে আমরা হচ্ছে এই লাইনটা বলে ওদের সাথে ম্যাচ মেকিং করে ফেলি। সরি ম্যাচ মেকিং করে ফেলি না, মানে ম্যাচ মেকিং করতেছিলাম, আর তখনই গাইস আমাদের সাথে যা হয় একটা ম্যাচের মধ্যে তোমরাই দেখো।
সম্ভব না।
কই আসো আসো, প্যাকের ভিতরে আসো। আরেকটা বল মারো, আরেকটা বল মারো, আরেকটা বল মারো। এ ভাই হাতের গোষ্ঠী গিলাই ভাই, কই এত কই, এ কেমনে মারলো ভাই? এ ল
এই হ্যাকও ভাই সম্ভব, এই হ্যাকও সম্ভব।
উপর দিয়ে বল মারবো, উপর দিয়ে বল মারবো। হ্যাঁ তার গোষ্ঠী গিলাই ভাই, কেমনে মারে দেখছো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মারতে পারে না, শুলে মারতে পারে না, শুলে মারতে পারে না।
মারতে রে আমি শুয়ে তো মেরে গেছি।
আমিও তো শুয়ে মার গেলাম।
তো এভাবে গাইস ওদের সাথে ম্যাচ মেকিং করতে করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হয়ে যায়। দেন 1 থেকে 1.5 ঘন্টা পরে, যাক 1 থেকে 1.5 ঘন্টা পরে হচ্ছে যে আমরা ওদের সাথে ম্যাচ মেকিং করতে সাকসেস হয়ে যাই। I mean ওরা কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে যায়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এবার কিন্তু গাইস আবার গত ম্যাচের মতো ওদেরকে মলম লাগা দিতে আমরা চলে আসি। গতবার তো ওদেরকে লাগাই দিতে গিয়ে ভাই তারা আমাদেরকে লাগাই দেয়, আর এবারও কিন্তু ঠিক আমরা ওদেরকে লাগাই দিতে গেছি, বাট ওরা উল্টো ভাই আমাদেরকে লাগাই দিছে। দেখো আবার 3 রাউন্ড হেরে গেছি রে ভাই। তো গাইস কিছুক্ষণ আগে মনে হচ্ছে আমাদের ওপরে একটা জাদুঘর পড়ছিল, তো আমি 3 রাউন্ড হেরে যাওয়ার পর এখানে ওই জাদুঘরটার কথা মনে করি। অ্যান্ড এরপরে তোমরাই দেখো গাইস আমরা উল্টো আর ওইখানে গাইস 3 রাউন্ড জিতে যাই।
আচ্ছা।
তো এমন গাইস কি জাদু কি ট্রিক ইউজ করে আমরা হচ্ছে গাইস এভাবে এখানে কামব্যাক করে ফেলি। আর তোমাদের কি মনে হয় গাইস আমরা কি আমাদের রিভেঞ্জ নিতে পারবো? ম্যাচটা গাইস কারা জিতবে? ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই?
তো
দেখো গাইস আমি তোমাদেরকে বলছিলাম আমি হচ্ছে গাইস এবার ডাইরেক্ট প্রথম দিন টপ ওয়ান মারবো না, এবার হচ্ছে গাইস আমি আস্তে আস্তে গাইস খেলে খেলে টপ ওয়ান মারবো। তো আমরা যদি গাইস তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু আমরা বর্তমানে রয়েছি রিজন 29 নাম্বারে। কিন্তু গাইস তোমরা যদি বর্তমানে রিজনে যাও, লিডার বোর্ডটা যদি চেক দাও তাহলে কিন্তু আমাদের আইডি কোথাও দেখতে পাবা না। তো আমাদের আইডির সাথে কি হয়েছে কেমনে কি গাইস what the fuchka guys এটা ভিডিওর মাঝখানে বলবো। চলো গাইস, আর যারা যারা গাইস ভিডিওটা দেখতেছো এখনো লাইক করো নাই ভাই, বড় করে লাইকটা করো, আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই ওরাই দূরে সাবস্ক্রাইব করে ফেলো। আমি হচ্ছে তো তখন ভাই রিজনে ছিলাম, আমি নরমালি ভাই CS rank push করতেছিলাম। আর গাইস তোমরা তো জানো গাইস আমাদের স্কোয়াডে কিন্তু এবার সিএস পুশ করার সময় এক্সট্রা আবিরও ছিল, আমরা সবাই কিন্তু একসাথে স্কোয়াড বানিয়ে CS rank push দিছি। তো পরে দিয়ে গাইস বেশি স্টার প্লাস করতেছিলাম না, তো এজন্য একসাথে খেলা হয় নাই, কম স্টারই প্লাস করছি। তো এখানে দেখো ওনারা কিন্তু গাইস ম্যাচের মধ্যে ছিল, এদিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেট ম্যাচ স্টার্ট দেয়, কিন্তু ভাই সে স্টার্ট দিতে দেরি করে মনে করো ভাই গেম থেকে বেরোতে বেরোতে দেরি হয়ে যায়। তো আমি সেজন্য কি করি ওর থেকে গ্রুপ নিয়ে গাইস আমি নিজে স্টার্ট দিই। তখন কিন্তু গাইস ওরা গ্রুপের মধ্যে ছিল, আমরা মানে নর্মালি খেলতেছিলাম, কারোর সাথে কোনো ম্যাচ মেকিং করার কোনো ইচ্ছা ছিল না। এন্ড হুট করে মানে আমি যখন দেখি ভাই কিরে ভাই ম্যাচের মধ্যে এরা কিরে ভাই কেমনে কি, কিছুক্ষণ আগে তো ওদেরকে ভাই 4 মিনিট দেখলাম ম্যাচের মধ্যে আছে ওরা।
দেখ রে আপলোডে কারা পড়ছে। এ ল ভাই,
শেষ।
ভাই আগে মরিও না রাকিব, পিছন দিয়ে একজন আসে কিনা দেখি তো, ঠিক আছে?
আমার কিন্তু রাজ দিল। ওপি ওপি নৌকা একটা।
ওখানে দুটো ড্যামেজ। আরে ভাই ব্যাকআপ দাও না, কই রাশ করো না কেন? এখানে আকিব ভাই ড্যামেজ ছিল, আবির খেলতেছে, আবির খেলতেছে, আকিব ভাই খেলতেছে না।
Double kill.
বটলা ভাই Grenade character থাকলে দুটোটা মরতো। দেখলা তো ভাই কেন ভাই চিন্তা করতেছি আমি ভাই গ্রেনেড ক্যারেক্টার আনি নাই। তো এই রাউন্ডে আমি আমার গ্রেনেড আনি, বাট এই রাউন্ডে ভাই নিজের গ্রেনেডে নিজে ভাই ড্যামেজ খেয়ে যায়। তো পরে দিয়ে গাইস ওয়ালটা লাগিয়ে পালাই। আমি ভাবছি আর এনিমিটা ভাই ডাইরেক্ট আসি রাশ দিবে, যার জন্য হচ্ছে গাইস আমি ওইভাবে গ্রেনেডটা মেরে দিই। তো পরে দিয়ে যখন গাইস এখানে মেডিকেট করতেছিলাম তখন কিন্তু এনিমিটা আমার ভাই রাশ করে দেয়, কিরে উজি দিয়ে ভাই এতগুলো ড্যামেজ দিলাম মরলো না। যাই হোক এখানে কিন্তু গাইস আমরা এই রাউন্ডটাও হেরে যাই গাইস, টানা লাগাতার আমরা প্রথম রাউন্ডও হারি এন্ড দ্বিতীয় রাউন্ডও হেরে যাই এখানে। এরপর রাউন্ডে ভাই আবার এখানে আরেকটা কাহিনী শুরু হয়ে যায়, সেটা হচ্ছে ভাই হুদায় হুদায় মানে আসারা মানে আমার নেট একটা হচ্ছে যে ভাই 999 হয়ে যায়। আমার এদিক দিয়ে ডাটা মাটা নেট সবকিছু ঠিক আছে, টিমমেটের কথা শুনতেছিলাম, টিমমেটরা আমার কথা শুনতেছিল না, এটাই আমার গাইস এদিক দিয়ে দেখো ওয়াইফাই টোয়াইফাই সবকিছু ঠিক আছে, আমার ভাই হুদায় হুদায় ভাই 999 হয়ে আসছিল। তো পরে দিয়ে গাইস রিকানেক্টিং মেরে আসি, আমি তো ভাবছি আরো ঢুকতে ঢুকতে ভাই ম্যাচ এই রাউন্ডও গেছে। ওমা ভাই এখানে এসে দেখি ওরে ভাই টিমমেটরা তো ভাই এই রাউন্ডটা বের করে ফেলছে। কিন্তু এরপর রাউন্ডের কথা কি বলতাম ভাই, আমি চারোদিক থেকে মার খাই, সামনে ছিল আবির, এখানে পিছন দিকে মেবি আরেকটা প্লেয়ার আসে, তো এইভাবে গাইস আমি এখানে ডাউন হয়ে যাই, বাম পাশে এখানে আরেকটা প্লেয়ার ছিল, মানে তিন দিকে তিনটা প্লেয়ার ছিল। তো লাস্টে দিয়ে গাইস দেখা যায় যে আমরা এই রাউন্ডে এখানে হেরে যাই। তো টানা লাগাতার গাইস আমরা এখানে এই ম্যাচের মধ্যে তিনটা রাউন্ডে হেরে গেছিলাম। ভাবছিলাম যে মানি গাইস ওদেরকে ভাই এই রাউন্ডে সে লেভেল একটা কামব্যাক করে মার দিব, বাট গাইস কি হলো, উল্টো ভাই এদিক দিয়ে ভাই ঢুকতেছিলাম, <clears throat> আমার ভাই এখানে ডে মেরে দিল। তো আসলে হচ্ছে যে গাইস এখানে আমি আমাদের আরেকটা আইডিতে পুশ করতেছিলাম, আর এই আইডিটা ছিল গাইস আমাদের ইমোর আইডি। তো আমরা হচ্ছে সিজনের শুরুতে গাইস দুইটা আইডিতে পুশ করি, এন্ড দুইটা আইডি কিন্তু গাইস আমরা এখানে রিজনের তুলছিলাম। এন্ড আমি তখন খেলতেছিলাম আরাফাতের আইডিতে, ওইটা আরেকটা আইডি ছিল আমাদের। তো ওই আইডি কি করি আমি গাইস পুশ আপ করে দিই, এন্ড আমরা ডাইরেক্ট ইমো যে আইডিটা ছিল ওই আইডিটা গাইস ডাইরেক্ট টানা লাগাতে টপ ওয়ান মারা ট্রাই করি, প্রথম হচ্ছে যে গাইস আমরা একদম রিজনের শেষে ছিলাম, মানে রিজনে মানে 50-এর ভিতরে ঢুকতেছিলাম না, বুঝছো, একদম আস্তে আস্তে পুশ করতেছিলাম।
তাও কিন্তু আস্তে আস্তে পুশ করে করে।
আমরা ছিলাম রিজনে 92 নাম্বারের মধ্যে।
তো
পরে দিয়ে গাইস কি হয়, মানে অনেকগুলো আইডি ব্ল্যাক লিস্ট করে আমাদেরকে 92 নাম্বার থেকে 52 নাম্বারে নিয়ে আসে। এন্ড এরপরের দিন আবার আমাদেরকে মানে আমরা 49, 52, 50 এখানেই ছিলাম রিজনের I think. তো মনে করে এরপর আবার কতগুলো আইডি ব্ল্যাক লিস্ট হয়, এন্ড ব্ল্যাক লিস্ট হয়ে গেছে আমাদেরকে নিয়ে চলে আসে প্রায় রিজন 30 নাম্বারের মধ্যে। তো আমরা কিন্তু জানি ভাই এরকম ব্ল্যাক লিস্ট করবে, ব্ল্যাক লিস্ট খাবে পোলা পাইন। তো সেজন্য গাইস আমরা হচ্ছে আস্তে আস্তে মারার ওয়ান ট্রাই করতেছিলাম।
টপ
এন্ড আমি হচ্ছে যে প্রথম দিন প্রায় 80 স্টার নাকি ভাই 77 স্টার করছিলাম, এন্ড এরপর হচ্ছে পরের দিন মানে 55 স্টার প্লাস করছি, দেন তৃতীয় দিনে 55 স্টার প্লাস করছি। এন্ড আমাদের আইডি ভাই সবকিছু ঠিকই ছিল। তো আমি হচ্ছে 5 তারিখ সকাল 5:30 বাজে ঘুম থেকে উঠি, মানে CS rank push করবো।
তো
হচ্ছে যে ভাই তখন প্লেয়ারটা ছিল না আমার আইডি ভাই সবকিছু ঠিক আছে, রিজন আছে, আমি সেজন্য আবার অফলাইন চলে যাই। দেন 6টা বাজে আসি দেখি প্লেয়ার ক্লিয়ার আসে। তো আমি ছিলাম আমার রিয়েল আইডিতে, এন্ড আমাদের আইডি তখনও ঠিক ছিল, যেটাতে মানে রিজন 29 নাম্বারে ছিল সেটা। এন্ড আমি স্কোয়াড রেডি করি, স্কোয়াড রেডি করে ওদেরকে বলি যে ভাই তোমরা হচ্ছে একটু ওয়েট করো, আমি হচ্ছে আমাদের রিজন আইডিতে আসি। তো আমি হচ্ছে যখন ভাই আমার আইডি লগ আউট করে ওই রিজন আইডিটা ইমোট আইডি লগ ইন করি, তখনই ওই আইডি হুদায় হুদায় ব্ল্যাক লিস্ট হয়ে যায়। মানে আমি বুঝলাম না ভাই ব্ল্যাক লিস্ট কি জন্য দিল, যদি বেশি স্টার্ট করার জন্য ব্ল্যাক লিস্ট দেয় তাহলে তো এর আগের দিনও দিতে পারতো।
মানে
মানে যাই হোক সমস্যা নাই ভাই, ব্ল্যাক লিস্ট হইতে হইতে পারে আর কি কইতাম। এই ছিল আর কি আমাদের আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যাওয়ার কারণ, মানে কারণটা কি ওটা বুঝলাম না আমি। তো যাই হোক গাইস এখন হচ্ছে সম্পূর্ণ টুর্নামেন্টের দিকে ফোকাস দিব। আর হচ্ছে যে গাইস এই ম্যাচের মধ্যে এই যে হ্যাকারটা করছে ভাই, এরকম হ্যাকার আমি জীবনে দেখি না, টিকটকে শুধু একবার ভিডিও দেখছিলাম, কখনো ভাবতে পারি না যে এটা ভাই আমাদের সার্ভারও আসবে। ভাই ভাই কি মানে ওয়াড্ডা ফুচকা আমাদের ম্যাচের মধ্যে এটা ভাই এই জাদুঘর তোমাদের কারো কাছে পড়ছে কিনা অবশ্যই জানিয়ে দিও। তো এক্সট্রি আবিটা যখন আমাদের অপোনেন্টে পড়ছিল তখন হচ্ছে আমি ইমোর আইডিতে ছিলাম, I mean আমরা জিআইডিতে রিজন পুশ করছি আর কি। তো ওই আইডিতে ভাই আমার কেমন জানি ভাই খেলা হয় না, মানে গ্রেনেডে ভাই ড্যামেজই দেয় না ভাই, গ্রেনেডই তো আমার খেলা মেয়ে, তো মনে করো গ্রেনেডে ড্যামেজ না দিলে আর ওই আইডিতে কি খেলবো। তো আমি কি করছি এক্সটি আবি থেকে ভাই রিভেঞ্জ নেওয়ার জন্য ওই আইডি লগ আউট করে পুশ টু সব দিয়ে গাইজ আমি আমার রিয়েল আইডিতে চলে আসি ভাই, আজকে তো রিভেঞ্জ নিবো ভাই, রিভেঞ্জ নেওয়া ছাড়া তো ভাই হবে না। দেন আমরা 1 থেকে 1.5 ঘন্টা ম্যাচ মেকিং করার পরে হচ্ছে যে
ওদের সাথে গাইস এখানে ফাইনালি আমরা ম্যাচ মেকিং করে ফেলি।
তো গাইস যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই গাইস ভিডিওটা লাইক করে দিবা, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই উড়াই দূরে সাবস্ক্রাইব করে দিবা। তোমরা মিয়ারা ভাই সাবস্ক্রাইব করো না দূর। আচ্ছা এটা বললো বল সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব যদি নাই করতো তাহলে আজকে 1,25,000 সাবস্ক্রাইবার কিভাবে হলো? আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। তারপর বলতেছি আর কি সাবস্ক্রাইব করিও সবাই। তো যাই হোক গাইস এখানে হচ্ছে যে সে লেভেলে একটা টুইস্ট আছে ভাই, ওদেরকে মানে ওরা তো আমাদের গেম প্লে দেখে অবাক কেমনে কি ভাই
এন্ড ভাই লাস্ট ম্যাচটা আমরা যেভাবে ওদের থেকে রিভেঞ্জ নিয়েছি ভাই, সেটা তো তোমরা দেখে অবাক হয়ে যাবা এই ম্যাচটা আর কি। তো প্রথম রাউন্ড হচ্ছে যে মানে ভাই তেমন একটা মানে আমার টিমমেট ভাই দুইটা গিয়ে ভাই মরে যায়, তিনটা গিয়ে মরে যায়। তো আমি পিছনে ছিলাম, মানে ওদেরকে গ্রেনেড টেনেড দিয়ে ভাই কভার টভার দিয়ে পিছন থেকে মারবো। তো এখানে ভাই ওরা ধরে আমাকেও মেরে দেয়, আমাকেও দেখে যায়।
তো এখানে দেখো আমরা প্রথম রাউন্ডটা হেরে যাই এভাবে। আর এই রাউন্ডে হচ্ছে যে আমি একটা নতুন ট্রিক্স পাই, নতুন ট্রিক্স বের করছি। এখানে গ্রেনেড মারার, মানে গ্রেনেড দিয়ে ছেলেবেলে খেলা যাবে। ভাই দেখছো দেখছো আমি ওয়াল লাগাইছি কোথায়, আর আমার টিমমেটও আসছে লেট করে। তো এদিক দিয়ে গাইস উঠটুট ঠিক ওরে ভাই কিভাবে যাবো, ওরে ভাই এদিক দিয়ে আবার এনিমিরা রাশ করে দিচ্ছে ধূপ করে। মানে গাইস এখানে দেখছো ভাই এই রাউন্ডও গেছে, আমি জানি ভাই ওরা ভাই যে হিসেব করে রাশ করতেছে দেখো না ভাই কি হোল্ড করে একটু গ্রেনেড মারো, মানুষ একটু হোল্ড টোল্ড করে ভাই গ্রেনেড টেনেড মারি আমরা। এখানে তো মনে করো ওরা ডাইরেক্ট ভাই মুখের উপর রাশ করে দিচ্ছিল যে। এন্ড এইভাবে দেখতে পাচ্ছ ওরা সেকেন্ডের মধ্যে দুইটা রাউন্ড কিন্তু গাইস এখানে বের করে ফেলে। দেখো এত কষ্ট করে ভাই এতক্ষণ পরে হচ্ছে আমরা আরেকটা ম্যাচ মেকিং করি, আর এই ম্যাচটা যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু হবে না। সেজন্য ভাবি এই ম্যাচটা ভাই সেভাবে খেলবো এবং কি ম্যাচটা বের করে ফেলবো।
সুন্দর করে খেলা ম্যাচ আমরা জিতবো, ওরা কখনো জিতবে না, বুঝছো? এটা মনে রাখিও। আরে বাল রে গেছি, ম্যাচ গেছে, ম্যাচ গেছে, ওই যাও।
ভাই কি কইতাম,
ফুল ড্যামেজ দিছি আমি, ফুল ড্যামেজ দিছি আমি।
তো এখানে গাইস আবির উকুম হয়েছিল, তো আমি যার জন্য ভাই আমি ফোটি দিয়ে মারি, আমার কাছে ওয়ালও ছিল না। এখানে নকটার উপরে এম চলে যায় এন্ড এরপরও কিন্তু ওরা ভাই মোটামুটি হাটটা দিছিল। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এইভাবে আমরা হচ্ছে তিনটে রাউন্ড হেরে যাই, মানে ভাই 4-0 খেয়ে ফেলবো যদি এভাবে হয়ে থাকে। তো এই জন্য গাইস আমরা কি করি, ওরা যদি তোমরা মানে খেয়াল করো, তোমরা যদি ভালো করে ম্যাচটা খেয়াল করো আর কি, ওরা ভাই মানে রাশির উপর রাশি দিয়ে দিয়েছিল, রাশির উপর রাশি দিয়ে দিয়েছিল। দেন আমরা এখানে বুঝে যাই যে মানে ওদেরকে কিভাবে হারাতে হবে। দেন আমরা কি করি গাইস, আমাদের দুইটা স্নাইপার প্লেয়ারকে স্নাইপার ধরে দিই, দুইজনের ভাই দুই পাশে পাঠিয়ে দিই। এবং এখানে ছিল আরেকটা আমি আর কাউসার, যেটা হচ্ছে শর্টের আশা ল্যাডার যেটা বলো না কেন। তো আমরা হচ্ছে গাইস এই যে হোল্ড করে খেলতেছিলাম এন্ড আমাদের স্নাইপার প্লেয়াররাও কিন্তু গাইস একটা একটা করে মারতেছিল, দুইটাকে কিন্তু গাইস এখানে মেরে দেয়। এখন কিন্তু শুধুমাত্র আর দুইটাই আছে। আর এদিকে দেখতে পাই কিছুক্ষণ পর আমার ওয়াল ভেঙে দেয়। আরে ভাই দেখছো আরেকটা কিন্তু ওরিয়ন নিয়ে ভাই শর্টে রাশ করে দিচ্ছিল। তো এখন হচ্ছে গাইস এই দুইটারও মেরে দিব সুন্দর করে আস্তে আস্তে হোল্ড করে। আমরা সব টিমমেট কিন্তু গাইস এখানে একসাথে, এই যে দেখছো ভাই আরেকটা ডাউন করে দিছে। মানে ভাই এখানে ভাই খেলতে হবে স্নাইপার দিয়ে, আমরা কিন্তু এটা ভালো করে বুঝে যাই যদি ওদেরকে মারতে হয় ভাই স্নাইপার প্লেয়ারের হাতে মারাতে হবে। কারণ ভাই ওরা চারজন একসাথে থাকে, একসাথে কিন্তু রাজ দেয় হুটহাট করে। মনে করো দুইটা স্নাইপার দুইটা মানে দুই দিক থেকে যদি গুতায় ওরা ভাই কোথায় চলে যাবে আমরা এটা বুঝতে পারি। তো সেজন্য গাইস আমরা ওইভাবেই খেলতেছিলাম। এই যে দিক দিয়ে কিন্তু আমি এই প্লেয়ারটারে ফুল ড্যামেজ দিই, বাট আমি কিলটা পাই না। তো যাই হোক ভাই ম্যাচ ভাই জিতলো হয়েছে, রাউন্ড আসলো হয়েছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এইভাবে গাইস একটা রাউন্ড এখানে কামব্যাক করে ফেলি। তো এরপর রাউন্ডে আমরা same to same plan use করি। আমি হচ্ছে যে গাইস এদিক দিয়ে মানে একদম লং এ ভাই কোথায় আছি তোমরা দেখো না ভাই, এখানে অ্যালফাইন না এটার নাম, হ্যাঁ অ্যালফাইন ম্যাপ পড়ছিল। তো আমি হচ্ছে যে ভাই লং এ ছিলাম একদম, আমার টিমমেটরাও ভাই একদম পিছনে টিছনে।
স্নাইপার পজিশন নিয়ে বসেছিল। এন্ড কিছুক্ষণ পরে দেখতে পাই আমাদের হাবিবে কিন্তু একটা ডাউন করে দেয় এবং কি সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিছে। আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতেছো এখনো লাইক করো নাই ভাই, বড় করে লাইকটা করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই ওরা দূরে সাবস্ক্রাইব করে ফেলবা। তো দেখতেছো ওরা হচ্ছে কোথায় ভাই, আমি একটা যদি হ্যাট লাগাই দিতে পারতাম ভাই, একটা হ্যাটও লাগলো না। দেখছো যাই হোক, ওরা কিন্তু মেবি এখানে আমার মতো সবাই ঘরের মধ্যেই ছিল, ওদেরকে কিন্তু গাইস আমরা ঘর থেকে বের করেই মারবো দেখবা। আমি যদি এখন ঘরের মধ্যে ঢুকি ভাই আমারে কিন্তু চারজনে মানে তিনজনে মিলে একদম পুরোপুরি পিছিয়ে দিবে, সেজন্য গাইস আমি ঘরের মধ্যে ঢুকি না। আর আমি আস্তে আস্তে ভাই ক্লোজ যাইতেছিলাম, আমাদের টিমমেট এখানে কিছুক্ষণ পরে দেখতে পাই আরেকটা ডাউন করে, তো এখানে কিন্তু আর দুইটা এনিমি আছে, সেজন্য গাইস আমি আস্তে আস্তে গাইস এখানে ঘরের মধ্যে ঢুকি। এন্ড এখানে দেখতে পাই একটা এনিমি ও মেবি এখানে আমাকে খেয়াল করে নাই, তো আমি ভাবছি ওরা ভাই মারবো হেড টেড, বাট কিছুই লাগলো না। তো যাই হোক আমি কিন্তু ভিতরে ঢুকি নাই, দেখো এরপর দেখছো ওরিয়ন ছিল ওর কাছে। এরপর আস্তে আস্তে এদিক দিয়ে যাই এন্ড এখানে দেখতে পাই মোকোয়ালা একটা এনিমি এন্ড ওরা সুন্দর করে মেরে দেয়। আমার টিমমেট স্নাইপার দিয়ে ওখানে গোতা মারছিল একটা। তো এভাবে গাইস দেখতে পাচ্ছ আমরা এই ট্রিক্সটা ইউজ করে হচ্ছে যে দুই দুইটা রাউন্ড কামব্যাক করে ফেলি। ভাইরে ভাই ওরা মনে করো চারজন একসাথে লেগে থেকে যে পরিমাণ রাশটা দেয়, সেজন্য হচ্ছে যে গাইস আমরা দুইজন দুই দিক দিয়ে ঘুরে আসছি। দেখো আমরা দুজন আসছি এদিক দিয়ে, আমার সাথে আছে একটা স্নাইপার প্লেয়ার, আর ওই দিক দিয়ে কিন্তু ঢুকে গেছে আমাদের হাবিব আর কাউসার, ওখানে কিন্তু একটা স্নাইপার প্লেয়ার একটা রাশার প্লেয়ার। ওরা কিন্তু গাইস ওই দিক দিয়ে ওখানে ফাইট শুরু করে দেয়। তো আমি কিন্তু দেখো ডাইরেক্ট শটে ঢুকি না, আস্তে আস্তে লং এ আস্তে আস্তে ভাই কভার টভার দিয়ে টিমমেটকে তারপরে এখানে শটে ঢুকি। এন্ড ওরা কিন্তু এখানে দুইটা রেড শেষ করে দেয়। এদিক দিয়ে কিন্তু গাইস আমার উপর আরেকটা রাশ করে আমি কিন্তু তারা সুন্দর করে ডাউন করে দিই। দেখছো এনিমিটা আমার উপর কি ক্যারেক্টার মারছিল। তো যাই হোক এভাবে দেখতে পাই এদিক দিয়ে ওরা সবাইকে মেরে দেয়। এন্ড এভাবে কিন্তু গাইস আমরা হচ্ছে এখানে কামব্যাক করে ফেলি, রাউন্ডটা করে ফেলি 3-3, মানে দেখলো কি লেভেল একটা কামব্যাক হয়েছে, মানে ফুল খেলাই ঘুরাই দিছি আমরা টিমমেটরা সবাই মিলে। তো এখন হচ্ছে গাইস ফাইনাল রাউন্ড, ম্যাচটা দেখতে পাচ্ছ 3-3 হয়ে গেছে। এই রাউন্ডটা যদি আমরা ভিক্টোরি করতে পারি তাহলে হচ্ছে গাইস আমাদের রিভেঞ্জ ডান হয়ে যাবে। তাও কিন্তু ভাই সে লেভেল একটা রিভেঞ্জ মানে কামব্যাক করে ভাই কি অস্থির। তো এদিক দিয়ে হচ্ছে আমি আমার স্নাইপার প্লেয়ার একটারে কিন্তু ছাদের উপর তুলে দিই এন্ড আমি কিন্তু এই রাউন্ডে স্নাইপার নিছি এন্ড আমি হচ্ছে এখন রোটেশন নিব, রোটেশন নিয়ে ঘুরে ঘুরে মারবো।
তো কিভাবে রোটেশন নিয়ে ঘুরে ঘুরে মারি তোমরা একটু দেখো না ভাই।
এদিকে তো কোনো লোকেশন নেই।
একটা পারলে একটু লোকেশন দিও ভাই, একটা দাদা দেই না।
কাউসা তুমি চলে যাও, তুমি চলে যাও, ম্যান ফ্রম ম্যান আমার লাগবে না।
আরে দু একটা শুট দিয়ে দাদা, তাহলে ওই জায়গায় প্লেয়ার থাকবো, ইয়া করবো, তাহলে আমার দিকে ফোকাস দেবো না। মালিকের শুট মোট দিয়ে।
কই ওরা কই দেখতেছি না তো, আমি ঘুরতেছি ফুল।
ওই যে একটাতে পাইছি মনে করেন।
এই ইয়ার সামনে এনিমি।
ওদিকে নাকি, ওদিকে নাকি সবগুলো?
না না সব না, সব না, একটা। আমি এখান থেকে একটু রিস্কে।
একটা ডাউন। আরে মাইক অফ কর ভাই,
First blood.
Mic off কর,
আমার প্লেয়ার।
মাইক অফ কর লাগবে আবার কইছি রে ভাই।
আরে ইয়ারে কাউসারে আছে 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 আছে, এনে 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 দাদা যান যান, সমস্যা নেই, দুটো স্নাইপার, ডাবল স্নাইপার, ঢুকেন মেরে দিতে পারবেন।
Double kill.
রিভেঞ্জ ডান হো গিয়া ব্রুদা। কাউসার ভাই, এটা তোমার মাইক ছিল নাকি কি ছিল?
আগুন আগুন।
তো রিভেঞ্জ নেওয়ার পরে গাইস আমার টিমমেটের রিঅ্যাকশন দেখো তোমরা।
হ্যালো হ্যালো কাউসার, ভালো খেলছো, ভালো খেলছো সবাই। আর ম্যাচিং করবে ওরা।
দাদা আমার মন খুশি হয়ে গেছে দাদা, আমি প্রতিশোধ নিয়ে নিছি।
ওয়াও।
যাই হোক গাইস, দেখলা তো আমরা হচ্ছে যে এইভাবে আমাদের রিভেঞ্জটা নিয়ে নিই, মানে সে লেভেল একটা রিভেঞ্জ হয়েছে আর কি। যাই হোক গাইস, আজকে ছিল আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ভাই পুশ টু সব ভাই পুশ টুস করবো না ভাই, আমি হচ্ছে যে টুর্নামেন্ট খেলবো, টুর্নামেন্টের দিকে দেখবো ওইদিকে, অ্যান্ড প্রচুর পরিমাণে টুর্নামেন্ট প্র্যাকটিস করবো। অ্যান্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর যারা যারা লাইক করো নাই ভাই, বড় করে লাইকটা করে দিও, আর চ্যানেল যদি নতুন দেখো ভাই ওরা দুটো সাবস্ক্রাইব করে দিবো। ওকে গাইস, আল্লাহ হাফেজ।